দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের ঐতিহ্যবাহী বালুরঘাট টাউন ক্লাবের একশো পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একটি সাড়া জাগানো শম্ভু বিশ্বাস মেমোরিয়াল চ্যাম্পিয়ন ও ভূপেন্দ্র অধিকারী রানার্স কাপ দিবারাত্রি নকআউট টু টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করল ক্লাব কর্তৃপক্ষ। উক্ত টুর্নামেন্টের আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বালুরঘাটের সাংসদ তথা শিক্ষা ও উত্তর পূর্বাঞ্চলের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার। টুর্নামেন্টটি আজ মঙ্গলবার থেকে শুরু হয়ে চলবে আগামী রবিবার পর্যন্ত।
ক্লাব মাঠে, টাউন ক্লাব আপনারা জানেন শতাব্দী প্রাচীন ক্লাব বালুরঘাট শহরে তথা দক্ষিণ দিনাজপুর জেলা। এই ক্লাবের একশো পঁচিশতম বর্ষ পূর্তি উপলক্ষে একটি ক্রিকেট টুর্নামেন্ট, নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তার শুভারম্ভ আজকে হলো। আমি অত্যন্ত ভাগ্যশালী যে এই ক্লাবের সভাপতি থেকে শুরু করে সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা আমাকে এই অবসর দিয়েছে, এই সুযোগ করে দিয়েছে যে এই টুর্নামেন্টের শুভারম্ভ আমার হাত দিয়ে করানোর জন্য বা করার জন্য তাদের সকলকে ধন্যবাদ জানাই। ফাইনাল তেইশ তারিখে অনুষ্ঠিত হবে। তেইশ তারিখে বিপুল সংখ্যায় মানুষ আসবে দেখতে। আমি মানুষকে অনুরোধ করব যে টাউন ক্লাব যেহেতু শতাব্দী প্রাচীন ক্লাব এবং বালুরঘাট তথা দক্ষিণ দিনাজপুর জেলার খেলাধুলো নিয়ে সবথেকে বেশি যারা কাজ করে তাদের মধ্যে টাউন ক্লাব অন্যতম। তো স্বাভাবিকভাবেই এই খেলাতে আরও বেশি করে দর্শক আসেন, লোক আসুক, এটাই আমার আশা।